নমস্কার সকলকে, আমার নতুন চ্যানেল প্রয়াসে স্বাগত জানাই। আজ আন্তর্জাতিক শিশু দিবসে শিশুদের জন্য আমার প্রাণের ভালোবাসা ও স্নেহাশিস জানিয়ে শুরু করতে চলেছি এক মাতৃভক্ত বালকের গল্প। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আশা রাখি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ছোট বড় সকলেরই ভালো লাগবে।
বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম, অপূর্ব সেই গ্রামের শোভা। গ্রামের মাথায় দিনমণি তার উজ্জ্বল লাল রঙে চালচিত্রের মতো বিরাজমান। সবুজ মাঠ ঘাট, জলাভূমি, নদী নালা, খাল বিল, ক্ষেত ভরা সোনালি ফসলের ঢেউ, সবুজ বনানী, মেটোপথে পানকৌড়ির নাচ, হাঁসেদের ডুবসাঁতার, ঘোলা জলে মাছরাঙার চুপ করে ডুব দিয়ে মাছ ধরে খাওয়া, এইসব নানান দৃশ্য দিয়ে কে যেন সযত্নে তার তুলির টানে এঁকে রেখেছেন গ্রামের এই অপূর্ব ছবি। এই গ্রামেরই এক সম্ভ্রান্ত বংশের ছোট ছেলে ছিল সকলের থেকে অন্যরকম। তার অনেক নাম, কেউ তাকে বুধ বলে ডাকে, কেউ বা সাধু, কেউ বা বিনোদ, বিনোদ সাধু, কেউ বা ব্রহ্মচারী বিনোদ ইত্যাদি তার অনেক নাম। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসে। জমিদার বাড়িতে অনেক রকম রান্না হতো, কিন্তু সেই ছেলে শুধু সামান্য নুন দিয়ে জল ঢালা ভাত ও মাঝে মধ্যে একটু আলু সেদ্ধ খেতে পছন্দ করত। এই ছিল তার আহার। জগতের মানুষ পেটটি ভরে খেতে পায় না, তাই সে এরম খায়। একদিন দুপুরে সে তার বরাদ্দ জল ঢালা ভাত, নুন, আলু সেদ্ধ নিতে রান্নাঘরে এসেছে। এসে দেখে মা খুব ব্যস্ত হয়ে কি যেন খুঁজছেন। বিনোদকে দেখেই বলে ওঠেন, ধর তো, ধর তো ইঁদুরটাকে, ওটা আমাকে বড্ড জ্বালাচ্ছে, রান্নাঘরের সব কিছু তছনছ করে দিলে। ইঁদুর বুধোর পায়ের শব্দে রান্নাঘর থেকে দৌড় লাগিয়েছে বাইরে মাঠের দিকে। মা আরও রেগে গিয়ে বলেন, ওটাকে জ্যান্ত ধরে আনবি।
মায়ের আদেশ বলে কথা, রইল খাওয়া। বালক কোথা থেকে একটা দড়ি নিয়ে ইঁদুরের পেছনে দৌড় লাগায়। গেছো ইঁদুর, বেশ গাট্টা গোট্টা চেহারা, এইয়া বড় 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 গোঁফ, দেখে সাধারণ ছেলের ভয় পাওয়ার কথা, কিন্তু এই ছেলে ভয় কি জিনিস জানেই না। ইঁদুর দৌড়াচ্ছে, পেছন পেছন ভূঁইয়া বাড়ির ছোট পুত্তুরও দৌড়াচ্ছে। গ্রামের কাঁচা রাস্তা, কাদামাটির পথ, কিন্তু দৌড় থামে না। ইঁদুর যে ধারে যায় বুধো সেই পথ ধরে। এক গ্রাম থেকে অন্য গ্রামে দৌড়। অনেক পথ ইঁদুর আর বালকের ছুটোছুটি চলছে। পথে পড়ছে কত গ্রাম, নদী, নালা, পুকুর, জলাভূমি, চাষের জমি, ঘন জঙ্গল। জঙ্গলে তো তার কোনো ভয় নেই, কারণ সে ল্যাংটা অবস্থা থেকেই ঘন জঙ্গলে বসে ঘন্টার পর ঘন্টা ধ্যান করে। তাই জঙ্গলকে উপেক্ষা করেই সেই ইঁদুর শিকারে সে ছুটেছে। অবশেষে সেই ইঁদুরকে বাঘে পেয়ে তার লম্বা লেজে দড়িটা বেশ শক্ত করে বেঁধে ছুট। অনেকটা পথ পেরিয়ে আবার মার কাছে ফেরত। মা তো খুব চিন্তায় আছেন, বাছা আমার কেন আসে না, না খেয়ে কোথায় গেল? এইভাবে মায়ের কাছে এসে যখন পৌঁছালো তখন বেলা ডুবেছে পশ্চিমে। লাল চেলির মতো রং ছড়িয়ে সূর্যি মামা অস্ত যাচ্ছে। পাখিদের বাসায় ফেরার হুড়োহুড়ি লেগে গেছে আকাশের এই প্রান্ত থেকে সেই প্রান্তে। ছেলে দূর থেকে চিৎকার করে, মা, মা, ও মা, এই নাও, এই নাও তোমার সেই জ্যান্ত ইঁদুর। মা তো অবাক, বলেন, সে কি রে, কোথায় ছিলি তুই? তোর সারা গা বেয়ে এত রক্ত ঝরছে কেন? ছেলে ক্ষতবিক্ষত শরীরে মার কাছে এক পরম তৃপ্তির মুচকি হাসিতে দাঁড়িয়ে। এমনই ছিল সেই বালকের মাতৃভক্তি। সারা গা জঙ্গলের কাঁটা গাছে ক্ষতবিক্ষত, পায়ে এক হাঁটু কাদামাটি, কিন্তু সে যেন পরম তৃপ্তিতে মায়ের সামনে দাঁড়িয়ে আছে বিশ্বজয় করে এসে। আমার গল্পটা এইখানেই শেষ করলাম, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। বলুন তো, বালকটা কে? আরেকটা প্রশ্ন রাখি, গ্রামের নামটি কি? আপনাদের থেকে উৎসাহ পেলে আমি এরকম আরও অনেক গল্প নিয়ে আসব।